প্রতিকূলতার মাঝেও থেমে নেই পড়াশুনো, রাস্তায় বসেই ক্লাস করছে ছোট্ট শিক্ষার্থীরা। প্রকৃতির প্রতিকূলতায় থেমে নেই শিক্ষার আলো। জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উত্তর বাসুসুবা হাবিরুদ্দিন স্মৃতি প্রাইমারি স্কুলে ছাত্রছাত্রীরা আজ জলমগ্ন স্কুল ভবন ছেড়ে রাস্তায় বসেই পড়াশোনা চালিয়ে যাচ্ছে। তিস্তার জল ঢুকে পড়ে গত 2 মাস ধরে চাপাডাঙ্গা এলাকার ৮টি গ্রাম ও প্রায় ৪,০০০ বাড়ি জলমগ্ন হয়ে রয়েছে। এর প্রভাব পড়ছে স্কুলেও। স্কুলের ভিতরে হাঁটু সমান জল জমে থাকায় ও পোকামাকড় সাপখোপ ভিড় করায় ভেতরে ক্লাস নেওয়া একেবারে সম্ভব নয়। তবু পরীক্ষার আগে পড়াশোনা থেমে যাতে না যায়, সেই জন্য শিক্ষকেরা রাস্তাতেই ছাত্রছাত্রীদের বসিয়ে ক্লাস করাচ্ছেন। কখনো প্রচণ্ড রোদ, কখনো মুষলধারে বৃষ্টি, সব প্রতিকূলতাকে জয় করেই চলছে শিক্ষা। স্কুলের প্রধান শিক্ষক তীর্থ প্রতিম দেব জানান, পরীক্ষা আসন্ন, তাই বাধ্য হয়েই রাস্তার মধ্যেই পড়াশোনা হচ্ছে, কারণ স্কুলের ভেতরে এখন পড়াশোনার পরিবেশ নেই। রান্নার কাজ কিচেন রুমে হলেও ছাত্রছাত্রীদের পড়াশোনা ও খাওয়া দাওয়া সবই রাস্তাতেই হচ্ছে। স্থানীয় বাসিন্দা আলাবক্স আলী বলেন, আমার নাতিও স্কুলে পড়ে, জলমগ্ন গ্রামে থেকেও তারা পড়াশোনা চালিয়ে যাচ্ছে, এটাই আমাদের ভরসা। প্রায় ৪,০০০ বাড়ির মতো পরিবার আজও পানিবন্দী। দক্ষিণ বাসুসুবা, উত্তর বাসুসুবা, বৈদ্যডাঙ্গি, চাপাডাঙ্গা, ডাবুরিপাড়া, দক্ষিণ চ্যাংমারি, দাসের মোড় প্রভৃতি এলাকায় তিস্তায় প্লাবিত। তবুও প্রতিকূলতার মাঝেও শিক্ষকেরা ও ছাত্রছাত্রীরা আশা ছাড়েনি। এই ছবি প্রমাণ করে প্রকৃতি যত বাধা দিক না কেন শিক্ষার আলোকে আটকানো যায় না।
মা শুইয়ে বসিয়ে রাখে।
বানানে
আমি দাদার সঙ্গে বসে থাকি।
তিন খাতা, তিন আটা,
এক মাঝি পিছন দিকে হাল ধরে বসে থাকে।
তিন নয়।
হাল চাষ করতে হবে সেটা, হ্যাঁ, ঠিক
এই টু এইখানে যারা টু আছে, তুই আছে
পেন বানান করো তো।
তেমনই নৌকার
এই
থ্রি,
পিছনের দিকে কি থাকে?
পেন
হাল থাকে।
আর তুই সৌরভ আয়,
নৌকা তো কোন থেকে কোন দিকে যাবে সেটা কি করে?
ই
সৌরভ এদিকে আয়।
এক মাঝি কি করে? পিছনে হাল ধরে বসে থাকে। দুই মাঝে সামনের দিকে দুপাশে বৈঠা বায়। বৈঠা চিনিস তো? নৌকার পাশে যে বৈঠা থাকে, বৈঠা বায়, ঠিক আছে?
ভালো করে বসো।
সকাল পেরিয়ে যায়, এদিকে নৌকা চালাতে চালাতে কি হয়? সকাল হয়।
কিং বানান রেয়ান,
তিনের ঘরের নামতা জানিস তো?
নৌকাটা কোথায় এসে পড়ে?
কিং বানান কি?
হ্যাঁ, গুণ অঙ্কটা প্রথমে উঠে তিন দিয়ে গুণ করবে,
ধলেশ্বরী। এই ধলেশ্বরী পাড়ি দেওয়াই এক বিষম আতঙ্কের ব্যাপার।
ভালো ভালো করে।
তাহলে কত হবে?
ধলেশ্বরী নদীটা পার হওয়া একটা বিষম আতঙ্ক।
তিন তিন তিন
হুম,
ধলেশ্বরী আইলো নাকি ও মাঝি ভাই?
তিন সাতা 25-এর এখানে কত বসবে?
কি বলে?
KING।
কেন?
ধলেশ্বরী আইলো নাকি ও মাঝি ভাই?
আচ্ছা, ডগ বানান কে বলতে পারবে?
ধলেশ্বরী যখন মাঝি দেখে, ধলেশ্বরী এসেছে শুনিয়ে
বলো।
তিন হচ্ছে,
ডগ।
কি পেয়ে বাঁচি।
আর দুইটা কি হবে?
নন্দিতা ক্যাট।
তাহলে এরকম করে করে দেখো আমি লিখে দিচ্ছি।
বড় মাঝি আকাশের দিকে তাকায়, তারপরে হাওয়ার দিক লক্ষ্য করে, তারপরে তিন
18 অঙ্কটা
ফ্যান বানান কে বলতে পারবে?
মাঝি সব মিলিয়ে কি করে?
তোরা লিখে তারপরে আবার
হই হই নৌকায় পাল
ফ্যান।
সামনের দিকে যায়।
যাবে। এটা হচ্ছে পাল ঠিক আছে।
ক্যাট বানা।
ধলেশ্বরীর ঢেউ আছড়ে পড়ে নৌকার গায়ে, ঘোলা জল অনেক জল নিয়ে চলেছে।
লিখে নেই।
সবাই এক আতঙ্কে স্থির বসে রয়েছে, কারো মুখে কোনো কথা নেই। মাঝিরা শুধু থেকে থেকে হুঙ্কার দিয়ে বলে ওঠে, বলো ভাই, বদর বদর হই। কেমন নদী? খেপা নদী। তালে বেতালে চলে। কেমন ভাবে চলে?
তালে বেতালে চলে।
এলো পাথারি ঢেউয়ের ধাক্কা কখনো এপাশ হতে এসে লাগে, আবার কখনো ওদিকে। চলার তাল ঠিক রাখতে পারে না ধলেশ্বরী। ধলেশ্বরী পাড়ি দিয়ে শান্ত ধারায় নৌকা আসে। বলে, মাঝি ভাই রে, পাড়ে একটু লাগা, শরীরটা কি হয়ে গেছে, ম্যাচম্যাচে হয়ে গেছে, হাঁটতে ইচ্ছে করছে। তার জন্য নৌকার মাঝিকে কি বললো যে পাড়ে একটু লাগাও রে মাঝি ভাই, আমরা একটু দুপা হেঁটে নিই। নৌকা পাড়ে লাগে। রান্না করে আনা লুচি, আলুর দম, হালুয়া জলের ধারে বসে খাই, খেয়ে হাত মুখ ধুয়ে আবার নৌকায় উঠি। ঠিক আছে, তারা খেয়ে দিয়ে নদীর পাড়ে খেয়ে দিয়ে আবার নৌকায় উঠে বসলো। তাদের গন্তব্য এখনো অনেকটা দূরে। এর পরের দিনে প্রশ্ন ধরি, মা কোথাকার মেয়ে?
সহ্য করতে পারে।
সহ্য করতে পারে না। আচ্ছা, ধলেশ্বরী কেমন নদী?
খেপানো।
হচ্ছে এই বর্ষাকালে প্রত্যেক বছরই এরকম হয়, জলটা জমে। কারণ হচ্ছে মাটিটা, আমাদের জমিটা যখন স্কুলটা তৈরি হয়েছিল তখনই লো ল্যান্ডে তৈরি হয়েছিল।
হুম
এবার হচ্ছে বর্ষার জলটা প্রত্যেক বছরই আসে।
হুম।
এইবার যেটা দেখা যাচ্ছে, জলটা মানে আগে কি হতো, জলটা থাকতো আবার চলে যেত। এবার হচ্ছে দীর্ঘস্থায়ী অনেকদিন ধরে জলটা স্টে হয়ে আছে এখানটায়, মানে জলটা যাচ্ছে না।
আচ্ছা।
তো এই পরিস্থিতিতে আমরা বাচ্চাদের নিয়ে ভিতরে যেতে পারছি না, কারণ হচ্ছে ভিতরে সাপ, জোঁক এসব পোকামাকড় থাকতেই পারে, সেটা আমরা রিস্ক হয়ে যাবে বাচ্চাদের।
হুম হুম
তো তাছাড়া আমরা এইখানে ত্রিপালডাঙ্গা রাস্তায় ক্লাস নিচ্ছি, সেটা এই মাস থেকেই পুরোটাই প্রথম থেকেই শুরু হয়েছে রাস্তায় ক্লাস করা।
হুম।
আর মিড ডে মিলটা আমরা সাধারণত আমরা মিড ডে মিলের রান্নাঘরেই করছি, কারণ এটা একটু উঁচু আছে। তো খাওয়া দাওয়াটা আমরা এখানে রাস্তার মধ্যে ত্রিপালের নিচে করাচ্ছি।
খাওয়া দাওয়াটা এই সাথে আজকে
রান্না আমরা মিড ডে মিলে হাইজিন যেভাবে করতে লাগে সেইভাবে করাচ্ছি।
আপনাদের?
এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হয়েছে, ওরা বলছেন যে এরা বর্ষাটা হয়ে গেলে ওরা এটা পদক্ষেপ নেবে একটা।
আচ্ছা, টোটাল কত ছাত্রছাত্রীর সংখ্যা আপনার?
এখানে তো 66 জন ছাত্রছাত্রী টোটাল, টিচার আমরা 4 জন।
আর টিচার কতজন আছে? চারজন টিচার দিয়ে, তার মানে খুব সমস্যার মধ্যেই আছেন,
হ্যাঁ, আমরা প্রচণ্ড সমস্যার মধ্যেই আছি, এইভাবেই করাতে হচ্ছে।
কিন্তু মানে ক্লাস বন্ধ করছেন আর কি।
কিন্তু ক্লাস বন্ধ করা যাবে না, কারণ সামনে পরীক্ষা আছে বাচ্চাদের।
হুম হুম
এখন যদি ক্লাস বন্ধ করি তাহলে ওরা পড়াশোনার দিক দিয়ে অনেকটা পিছিয়ে যাবে। আর যদি আমরা মনে করি যে পরে পরীক্ষা নেব, পরে ক্লাসটা নিয়ে, সেটাও সম্ভব না।
হুম
কারণ যা শুনলাম এখানটায়, তো এই মাসেও আমাদের এই জল কমবে না, পরের মাসেও জল থাকবে।
হুম।
তো পরীক্ষা পিছিয়ে গেলে তো ওদের অনেকটাই ওদের ক্ষতি হবে।
হুম। ক্ষতি হয়ে যাবে। আপনার নাম, ডেজিগনেশন?
আমার হচ্ছে নাম হচ্ছে তীর্থপ্রতিম দেব, আমি হচ্ছে প্রধান শিক্ষক বাসুসুবা হাবিরুদ্দিন প্রাথমিক বিদ্যালয়।
তো যা অবস্থা, এই যে জল দাঁড়াইছে,
হুম
কিবারপুর।
মানে জলে, স্কুলের ভিতরে জল, পড়াশোনা
হ্যাঁ হ্যাঁ, স্কুলের জল, ক্লাস করতে পারে না। যা এখন তো রাস্তায় করতেছে, যা দেখলাম।
এখন ক্লাসটা কোথায় হচ্ছে? মানে উপায় নেই।
উপায় নেই।
আপনার নামটা কি?
ফারুক হোসেন।
আর অবশ্যই। এই জায়গাটার নামটা কি এটা?
বাসুসুবা, উত্তর বাসুসুবা।
উত্তর বাসুসভা
উত্তর বাসুসুয়া হাবিরুদ্দিন primary board school.
Board school. তো এই স্কুলটা যে সবাই দেখছি রাস্তার মধ্যেই পড়াশোনা করছে, কেন?
স্কুলে জল লাগিয়ে আছে, এখানে বন্যা তো, বন্যা যা পরিস্থিতি অবস্থা, বাচ্চাগুলো থাকতেও পারে না জলের জন্য, ওখানে স্কুলে ঢুকতে পারে না। এখনও স্কুলে 1.5 থেকে 2 ফুট জল এখনও আছে। দেখেন না অবস্থা কী হয়, যে পরীক্ষা নিবে বাচ্চাগুলো কেমনভাবে বল। ওই জন্য গতকালকে আমি এসআইকে ফোন করছি, এসআইকেও বলছি যে স্যার এইভাবে কীরকমভাবে পরীক্ষা নেবে, বাচ্চাগুলো তো স্কুলে ঢুকতে পারে না। এখন এসআই বলছে যে দেখি কী হয় বা পরীক্ষাটা কীরকমভাবে নেওয়া যায়, নাহলে পিছিয়ে দেওয়া হবে। তো পিছানো তো যাবে না, পিছিয়ে গেলে তো মুশকিল হয় যে বাচ্চাগুলোর পরীক্ষা। তাহলে এরকমভাবে স্কুল চললে তো আমাদের চলবে না, তো বন্যা তো সারবে না। এই যে স্কুল এখনও জলে ডুবে আছে, তাহলে কী হবে বলেন তো? দয়া করে যদি এখানকার স্কুলটা উপর মহল থেকে আবার স্কুলটাকে বানানো বা শিক্ষার দিকে একটু লক্ষ্য করে দেওয়ার দরকার হয়, সেটা একটু লক্ষ্য দিলে হয়তো ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম আলাবক্স।
আলাবাক্স।
হ্যাঁ।
রান্না করতে অসুবিধা আমাদের, সাপ টাপ বাইর হয়, পোকামাকড় বাইর হয়, বাচ্চাগুলো বুঝতে পারে না কীভাবে এইভাবে রান্না হবে।
কেন, কি হয়েছে?
জলের অসুবিধা,
বন্যার পরিস্থিতি দেখতে তো পাচ্ছেন, বন্যা হচ্ছে,
মানে স্কুলের মধ্যে প্রচুর জল ঢুকে গেছে,
হ্যাঁ, প্রচুর জল ঢুকে গেছে, প্রতিদিনই এইরকমই
মানে
রান্না করতে অসুবিধা, পুরো অসুবিধা।
রান্না করতে অসুবিধা হয়।
দেখেন এই যে টিউবওয়েলের মধ্যে জল নিতে জল নেওয়া যায় না,
টিউবওয়েল থেকে কিভাবে জল টল নিব,
আচ্ছা, টিউবের জলটা কি নষ্ট হয়ে গেছে?
জল তো নষ্ট হয় না, সবসময় জল জমানো আছে, নষ্ট সেটাকে কি বলবেন?
নষ্ট হয়ে সবসময় জল জমানো থাকে।
এদিকেও জল জমা, জল তো বর্তমানে এখান থেকে
তাহলে কোথাকার জল নিচ্ছেন আপনারা?
কোথায় তো এইখান থেকে দিতে হবে।
নিচ্ছে, আর কোথা থেকে নেবেন? এখানে পাশেও তো কোথাও জল নেই সেরকম যে জল ব্যবস্থা নাই, কি বলবো, আমাদের এখান থেকে নিতে হচ্ছে।
ব্যবস্থা নেই,
মানে খুব সমস্যার মধ্যেই কাজ করছেন।
খুব সমস্যার মধ্যে আমরা আছি এখানে স্কুলে।
খুব কষ্ট।
কি নাম আপনার?
মঞ্জু রায়।
আপনি কি সেলফ হেল্প গ্রুপ থেকে করেন? আপনার নামটা কি দিদি?
নীলিমা রায়।
নীলিমা। আপনার দুজনেই রান্না করেন। আচ্ছা, রান্না করার পর খাওয়াচ্ছেন কোথায়?
যে রাস্তায়
খাওয়াচ্ছি, রাস্তায় খাওয়াচ্ছি।
রাস্তা দেখা, মানে পড়াশোনা রাস্তায়,
হুম,
রাস্তায় হচ্ছে পড়াশোনা, রাস্তায় হচ্ছে খাওয়া দাওয়া রাস্তায়,
খাওয়াও রায়,
খাওয়াটাও রাস্তায়,
কি করবো, সমস্যা এখানে।
তাছাড়া তো উপায় নেই আমাদের অবস্থা খুবই সমস্যা।
মানে কোনো খুবই সমস্যা।
ভাদুরায় বাসুসুবা।
এই জায়গাটার নাম? এই স্কুলটা যেটা সবাইকে দেখছি যে রাস্তার মধ্যে পড়াশোনা হচ্ছে, কেন?
এই যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, জলে ডুবে পড়ে আছি, বাড়ি ঘর সবাই ডুবে আছে, স্কুল তো করতে পারছে না, স্কুল তো ডুবায়, এই জন্য তো স্কুল করতে পারছে না।
মানে কিরকম কি মানে স্কুলও ডুবে গেছে।
আর বাড়ির পাশে রাস্তা, সিসি রাস্তা কুয়ার উপরে করতে হচ্ছে, তাছাড়া আর উপায় তো নেই। ওইভাবেই স্কুল আর কি করা যাচ্ছে। দেখি সরকার যদি দয়া করে তাহলে দিবে স্কুল ওঠে, আর যদি না দেয় তাহলে তো এইভাবেই চলতে হবে। আর কি বলবো এর উপর দিয়া।